সার্টিফিকেট দুনিয়ায় কোন দুনিয়ার কোন নেতার চরিত্রের সার্টিফিকেট তাদের বইয়ের ভিতরে নাই ধর্মগ্রন্থের ভিতরে নাই একমাত্র কোরআনের ভিতরে কোরআনের বাহক যিনি ছিলেন কোরআনের ধারক যিনি ছিলেন তার চরিত্রের সার্টিফিকেট আল্লাহ কোরআনের মধ্যে ঢুকিয়ে দিয়েছেন রব্বুন আরামিন বলেন নী হে আপনি হচ্ছেন পবিত্র চরিত্রের উপরে প্রতিষ্ঠিত আপনি চরিত্রের উপরে প্রতিষ্ঠিত রাসুলি পাক চরিত্রের মূল ব্যক্তিত্ব ছিলেন লেখাপড়া জানতেন না হুজুর হুজুর কি লেখাপড়া জানতেন লেখাপড়া জানতেন না পড়তে জানতেন না লিখতে জানতেন না নিজের নাম সই করতে পারতেন অথচ গোটা বিশ্বের সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ নেতা কেমন করে নেতা হলেন সমস্ত মানুষের জন্য তিনি নেতা হলেন কোন কলেজে ভার্সিটিতে পড়াশোনা না করে কিভাবে হজুর নিজে বলেছেন ইন্নামা বয়সিমান আমি পৃথিবীতে প্রেরিত হয়েছি শিক্ষক হিসেবে কি হিসেবে শিক্ষক হিসেবে কোন কলেজে পড়েন নাই হুজুর কি কোন পাস করেছেন সুবহান নবীদের কাল্লা হর্বর আলমিন কোথাও লেখাপড়া করার নাই তার কারণ নবীরা যদি লেখা পড়া করতে যান তাহলে যার কাছে শিখবেন তিনি তো তার উস্তাদ হবেন তিনি হবেন তার মুরব্বী আর যিনি শিক্ষা দিবেন তার জ্ঞান তো সীমাবদ্ধ সীমাবদ্ধ জ্ঞানের মানুষের কাছে তিনি শিখবেন কি এই জন্য নবীদের শিক্ষক পৃথিবীর কোন মানুষ নয় নবীদের শিক্ষক স্বয়ং আল্লাহ আল্লাহ নিজে শিখাইছে আমার ভাইরাম সাল্লাল্লাহ সাল্লাহ চরিত্র এত বড় চরিত্রবান ব্যক্তিত্ব আল্লাহ আকাশের নিচে জমিনের উপরে আর কেউ হতে পারে না আমরা তার চরিত্রের সার্টিফিকেট সর্বপ্রথম আমরা নিলাম আমরা রসুলের চরিত্র দেখতে পেলাম রসুলের স্ত্রী হাজরাতে খাদি জাতুল কবরা রাজি আল্লাহ তালানহা তিনি রসুলের চরিত্রের সার্টিফিকেট দিতেছেন বলেন পুরুষের চরিত্রের সার্টিফিকেট সবচাইতে অথেন্টিক কাটা স্ত্রীটা স্ত্রী যে সার্টিফাই করে ওইটা হলো সবচাইতে মূল্যবান আপনি পারেন বিদেশে গিয়া খুব বেশি জামা কাপড় গায়ে দিয়ে তারপরে বলতে পারেন যে আমি একেবারে কোতবে জামান ইমামুল একটা বহুত কিছু হবে বলতে পারে কিন্তু আপনি কোতবে জামান না শয়তানের খালা ভাই এটা বউ জানে সবচাইতে বেশি কে জানে সবচাই বেশি বউ স্ত্রী জানে সবচাইতে বেশি দেখুন হজুর যখন নবুয় পেলেন এবং হজরত খাদিজার কাছে পেশ করলেন লম্বা ঘটনায় যাবনা না রসুল্লাহ যখন নবুয়তির কথা পেশ করলেন হজরত খাদিজার কাছে হজরতে খাদি জাতুল কবরার হাম এক সেকেন্ডও দেরি করেন নাই এক মুহূর্ত দেরি করেন নাই আমরা জানি একটা স্ত্রী তার স্বামীর জন্য তা জান জন দিতে পারে মাল দিতে পারে ভালোবাসা জীবনে যা আছে সব উজাড় করে দিতে পারে কিন্তু স্ত্রী কখনো স্বামীর উপরে ইমান আনতে পারে না পারে নাকি টেস্ট করেন আজকে আজকে গভীর রাত্রে ঘুম ভাঙিয়া বউকে জাগান এই মাত্র স্বপ্নে দেখলাম এক ফেরেস্তা বলে গেল আমি নাকি তুমি সর্বপ্রথম আমার কাছে বলবে যে এই দান্দাবাজি আমার কাছে অন্য কোথাও পথ দেখো ঠিক না স্ত্রী চান দিয়ে দিতে পারে স্বামীর জন্য ইমান আনতে পারেন আল্লাহর নবী যখন নবুয়তের কথা হযরত খাদিজার কাছে পেশ করলেন হযরত খাদিজা এক মুহূর্ত দেরি করেন নাই এক সেকেন্ডও চিন্তা করেন নাই সঙ্গে সঙ্গে মা খাদিজা পড়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ জোরে জোরে পড়েন লা ইলাহা মান জোরে পড়েন এক মুহূর্ত দেরি করেন নাই হাজরাতে খাদিজা সঙ্গে সঙ্গে মার এনেছেন আমার বন্ধুগণ স্ত্রীর সার্টিফিকেট সবচাইতে বড় তারপরে লোকটির চরিত্র কেমন সুন্দর সার্টিফিকেট দিতে পারে স্ত্রীর পরে তার খাদে তার বাড়িতে যে চাকর থাকে যেহেতু চাকর বাড়ির ড্রয়িং রুম থেকে রান্নাঘর পর্যন্ত যাতায়াত করে লোকটি কেমন তা ভালো করে সে জানে একজন চাকর তার প্রভুর জন্য তার মনিবের জন্য যানমাল সব দিয়ে দিতে পারে

স্ত্রী তারপরে খাদেম তারপরে লোকটির চরিত্র সম্পর্কে ভালো করে সাজ বাই করতে পারে তার বন্ধু রসুলের বন্ধু ছিলেন হাজরাতে আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ তালানহ নবুয়াদ পাওয়ার আগে বিশ বছরের পুরানা বন্ধুত্ব কত বছর বিশ বছরের পুরানা বন্ধুত্ব হজুরের সাথে হাজরত আবু বকরের বিশ বছরে একটা লোককে চিনতে কিছু বাকি থাকে কিছু বাকি থাকে হাজরাতে রাসুলে পাক যখন বন্ধু আবু বকরের কাছে নবুয়াতের দাওয়াত পেশ করলেন দাওয়াত পেশ করলেন বন্ধু হজরত দেরি করেন নাই বলেছেন আপনি নবী হওয়ার যোগ্য যে চরিত্র আপনার ভিতরে দেখেছি সাধারণ মানুষের এই চরিত্র হতে পারে না আমি আর মোটেও দেরি করলাম না আমি পড়ে নিলাম আশাহ চরিত্রের দিক থেকে শ্রেষ্ঠ চরিত্রবান ব্যক্তিত্ব আপনি বলেন এই পৃথিবীতে কোন নেতা আছে জীবনে মিথ্যে কথা বলে নাই মোহাম্মা এরা কি সোজা কথা মনে করেন সহজ কথা সারা জীবনে একটা মিথ্যার কথা বলেন নাই সমগ্র জীবনে একটি মিথ্যা কথা বলেন নাই কাউকে গালি দেন নাই কাউকে ঠকান নাই কারো সাথে প্রতারণা করেননি সোভান আল্লাহ পড়েন দিল খুলে মোহব্বতের সাথে ধরে সরে বলেন সুভান আল্লাহ কত বড় আজিম ব্যক্তিত্ব রসুল পাক রসুল পাক সাল্লি ওসাল্লাম সমগ্র বিশ্বের নেতা ইমামুল মুতাকিম ইমামুল মুরসালিম সমগ্র পৃথিবীর মানুষের নেতা জেনেদের নেতা সবার নেতা তাই তোমার নেতা আমার নেতা কে বলেন তোমার নেতা আমার নেতা কে এতক্ষণ এতক্ষণ বললাম বলেছি তিনি বিশ্ব নেতা এবার শুনুন একদিকে বিশ্ব নেতা বিশ্ব নবী আর একদিকে কি নবী এর আগে যত নবী এসেছেন সমস্ত নবীরা হলেন এলাকার উপরে নবী ভাষার উপরে নবী গোত্রের জন্য নবী কবিলার জন্য নবী

আল্লাহর পরে যার মর্যাদা আল্লাহর পরে যার মর্যাদা তিনি হচ্ছেন বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আমরা কোরআনে কারীমের মধ্যে দেখেছি এই কোরআনে কারীমের ভিতরে আল্লাহ রব্বুন আর আমিন যত নবীদেরকে এই কোরআনে নাম উল্লেখ করেছে কোরআন শরীফে কতজন নবীর নাম আছে 25 25 জন নবীর নাম আছে এই 25 জন নবীদের মধ্যে থেকে যারে যখন ইচ্ছে করেছেন আল্লাহ পাক নাম ধরে ডয়ে দেখেছেন ইয়া আদম সুকুন আনতা ওয়াসাউ জুকার নাম ধরে ডাকলেন আদমকে ইয়া ইয়াহইয়া খুযিল কিতাব বিহুয়া হযরত ইয়াহইয়াকে ডাকলেন নাম ধরে ইয়া যাকারিয়া ইয়া নূহ ডাকতেছেন আমাম তিলকে আবার যখন আল্লাহ মুসলমানদের জাতির পিতাকে ডাকার দরকার বোধ করলেন কে মুসলমানদের জাতির পিতা ভুল করবেন না যেন আমাদের দেশের লোকেরা পেস লাগাই ভালাইছে মিছিল করে স্লোগান দেয় আমার নেতা তোমার নেতা আল্লাপ ঠিক করে দিয়েছেন আল্লাহ পাক বলছেন দুনিয়ার সমস্ত মুসলমানদের পিতা তোমাদের জাতির পিতা কে তোমরা আন্দাজে একটা পথের থেকে ধরে নিয়ে ছাতামাতা জাতির পিতা বানাইতে পারো না তোমরা বানাতে পারো জাতির পিতা কিন্তু ইসলামের কাছে তার জুতার ভিতার কদর নাই সুতরাং আল্লাহ যখন এবারিম আলাহ ইসলামকে এবারিম আলাইসালামকে ডাকার দরকার বোধ করেছেন তখন কিন্তু ও মুসলমানদের জাতির পিতা এই কথা বলে তিনি ডাকেন নাই দেখেছেন আল্লাহ রব্বু নারমিন ডাকলেন কিভাবে কোরআনে কেরিমের দিকে লক্ষ্য করুন রব্বু নার বলেন বলেন আমিমকে ডেকে বললাম ও তুমি তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছ আর আমি এইভাবে করে মহসিন ব্যক্তিদেরকে পুরস্কৃত করে থাকি আল্লাপা জাতির পিতা